এই জন্য এই গত পরশু আমার সঙ্গে ঝামেলা। কি ঝামেলা? জলসায় ঢুকে দেখছি মেলা বসিয়েছে, এত বড় মেলা, এত বড় মেলা, আর জলসার স্টেজে 50টা লোক, মেলাতে 5000 ছেলে আর মেয়ে। অত কষ্ট লাগলো আমার, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমি কয়েকটা ভাষা ইউজ করেছি, হয়তো অনেক জনার গায়ে লাগছে ভাষাটা, যে ভাষাটা এরকম ইউজ করতে হতো না। আপনি ঠিকই বলেছেন, আমি যদি ভাষা এরকম ইউজ করেছি আপনার গায়ে লাগে, তো আপনি চিন্তা করুন আপনার মা বোন রাস্তায় গিয়ে জিনার কাজে লিপ্ত হচ্ছে, ওটা আপনাকে ভালো লাগে? আমি অন্যায় করেছি, দুটো ভাষা খারাপ ভাষা বলে ফেলেছি, এটা যদি অন্যায় হয় তুমি প্রতিবাদ করছো না, তোমার পরিবারে, তোমার গ্রামে, তোমার জলসায় তোমরা কজন প্রতিবাদ করেছো? শুনে রেখে দাও, ইয়াসিনের একটা প্রতিবাদে যদি তোমাকে ওই মুখের ভাষাটা যদি তোমাকে খারাপ লাগে, পতিতালয়টা যদি খারাপ লাগে, দেহ ব্যবসাটা যদি খারাপ লাগে, কেন বলেছি? আমাদের সমাজের লোক খালি মনে করে জিনা করা মানে খালি শারীরিক সম্পর্ক। কে বললো আপনাকে? হাতের জিনা, চোখের জিনা, কানের জিনা, নফসের জিনা, পায়ের জিনা, শারীরিক জিনা। যে ছেলেটা মেলায় ছেলে মেয়ে এক কাছে কুনো মারছে, হাতে করে চিমটি কাটছে, এগুলো হাতের জিনা। আর কেউ গ্যারেন্টি দিতে পারবে যে মেলা বসাবো, ছেলে মেয়েরা সেখানে থাকবে, আর কোনো মেয়েকে ছেড়খামি হবে না? আমার কাছে প্রমাণ আছে, আমি নাম করব না, কিন্তু জেলা হচ্ছে 24 পরগনা। আমি জলসায় গিয়েছিলাম, স্টেজ থেকে নেমে গাড়িতে চাপবো, একটা যুবককে 5টা কমিটির ছেলে ধরে পিটাচ্ছে। আমি বললাম মারছো কেন? বলে একটা মেয়েকে টানাটানি করেছে। আমি বললাম, হারাম খোর, মেলা বসিয়ে তোর মা বোনকে রাস্তায় তুলবি, ও টানবে না তো কি করবে? ছাড় ওকে। এটা বাস্তব, আমি জায়গার নাম করলাম না, কিন্তু জেলার নাম করলাম। মুর্শিদাবাদ জেলায় জলসা চলছে, জায়গার নাম করব না। আজ থেকে 3 বছর আগে, 3-4 বছর আগে আমার দাওয়াত ছিল। জলসায় মেলার কারণে একটা মেয়ের হাত ধরে টানাটানির কারণে হেসুয়া করে চুটিয়েছে, জলসা শেষ, বন্ধ, মাদ্রাসাওয়ালাদের ধ্বংস। যদি কোনো বাপের বেটা মলবি যদি বলে জলসাকে কেন্দ্র করে মেলা বসিয়ে টাকা তোলা যাবে, আমি তাকে চ্যালেঞ্জ দিলাম কিয়ামতের সকাল পর্যন্ত, যে সেই যুগটাই তোমরা ফিরে আসছো কেন? কিসের জন্য সেই যুগে ফিরে আসছো? যে যুগে মানুষ জিনায় লিপ্ত হতো, যে যুগে মানুষ অবৈধ কাজে লিপ্ত হতো, তারা বৈধ মনে করে।
আগে ফাংশন হতো, যাত্রা হতো, হতো না, হতো না? আর মেলা চলতো দুদিন থেকে। এখন তো খালি তোমরা নামটা পাল্টে দিয়েছো, নাম দিয়েছো জলসা, আর কাজ হচ্ছে মেলা। কিসের জন্য জলসা তাহলে? কেন ওয়াজ নসিহত? পৃথিবীর বড় বড় মৌলবীদিকে, কাবার ইমামকে নিয়ে এসে কেউ যদি দোয়া করায়, আর এরকম যদি মেলা বসিয়ে সেখানে জিনার কাজ চালু করে নারী আর পুরুষকে দিয়ে, তার দোয়া কবুল হবে না আল্লাহর বারগাহে। আপনি কি ভেবেছেন? আজকে সমাজ ভেবেছে এক একটা মসজিদ কমিটি, এক একটা মাদ্রাসা কমিটি, তারা মনে করছে মেলা বসাবো, তারা আলেমদের সাথে পরামর্শ নেয় না। আলেমরা মেলার বিরোধিতা করলে সেই মাদ্রাসার আলেমদের বিরুদ্ধে যায়, ইমামের বিরুদ্ধে যায়, ইমামের চাকরি চলে যায়। খালি দুটো পয়সার জন্য মেলা বসাবো, দোকানদারের কাছ থেকে 500 1000 করে নেব, তাহলে জলসা করার কি দরকার? বলে দাও, গ্রামে এমন বড় মেলা দে যেন 500টা দোকান বসে, 1000 করে লে 5 লাখ হয়ে যাবে, তুই মাদ্রাসা চালা, মসজিদ চালা। আমাদের ওয়াজ নসিহত শোনার কি দরকার আছে? কে বলেছে তোমাকে শুনতে? যদি শুনতে চাও, জলসায় মেলা বসানো যাবে না, শুধু ওয়াজ নসিহত হবে, কোরআন আর হাদিসে তালিম হবে। এই তালিমটাও একটা মাধ্যম, জেনে রেখে দিবেন। আর যে বক্তারা প্রতিবাদ করবে না, যদি মনে করে আমাকে হয়তো জলসায় আর দাওয়াত দেবে না, যদি মনে করে আমি আর দাওয়াত পাবো না, তার থেকে ভালো যা করছে করুক, আমি টাকা পেলেই হচ্ছে, জেনে রেখে দিবে, তোমার দ্বারা ইসলাম প্রচার হবে না। আগামীতে এই জলসাগুলো গিয়ে এত নোংরামি দাঁড়াবে, আমরা আর রুখতে পারবো না। আমি মরে যাব, আপনারা আমার এই ভাষাটা ফেসবুক আর ইউটিউবে ভাসবে, আপনারা দেখতে পাবেন যে কি কাণ্ড হয় আগামীতে এই মেলাকে কেন্দ্র করে। এমনি তো আমাদের ছেলেদের নোংরামি আমরা রুখতে পারছি না, তার উপরে মেলা। এমনিই তো কেয়ামতের আলামতগুলো প্রকাশ পাচ্ছে, তার উপরে আবার তুমি বলছো বাজার বসাবো। আমার কষ্ট লাগে, দুঃখ লাগে এই জাতির প্রতি।